ক্রিকেট ভালোবাসেন Mausd Rahman, এটুকু বললে বোঝা যায় না আসলে তিনি ক্রিকেট গুলে খান। শিক্ষকতা কিংবা ইঞ্জিনিয়ারিং বিষয়ের গবেষণার পাশাপাশি ক্রিকেটই তার ধ্যান জ্ঞান। পুরোদস্তুর বাংলাদেশি এই মাসুদ সাহেবের দুই ছেলে, দুই ছেলেকেই ক্রিকেটার বানিয়েছেন। তবে হয়তো তিনি কল্পনাও করেননি তার দুই ছেলে দুই ভিন্ন দেশের হয়ে ক্রিকেটের পাতায় নাম লিখবে, একজন জাপানের, আরেকজন অস্ট্রেলিয়ার। বাবা মায়ের বাংলাদেশি শিকড়, বেড়ে ওঠা অস্ট্রেলিয়ায়, এমন বহুমাত্রিক যাত্রায় তৈরি হয়েছে দুই ভাইয়ের ক্রিকেট স্বপ্ন। বড় ছেলে ইশাম রহমান ইতোমধ্যেই জাপান জাতীয় দলে জায়গা করে নিয়েছেন, আর ছোট ভাই রাকিন রহমানের নাম উঠছে অস্ট্রেলিয়ার অনূর্ধ্ব সতেরো দলে। চব্বিশ বছর বয়সী ইশামের জন্ম জাপানে। বাবা তখন সেখানকার একটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতেন। ক্রিকেটে তার পথচলা শুরু হয় অস্ট্রেলিয়ার ক্যানবেরায়। সেখানেই স্থানীয় ক্রিকেটে নিজের প্রতিভার প্রমাণ দিয়ে জায়গা করে নেন অস্ট্রেলিয়ান ক্যাপিটাল টেরিটরি দলে। সেখানে দু হাজার চব্বিশ সালে টপ এন্ড টি টোয়েন্টি সিরিজেও খেলেন।
রুচি চানাচুর অরিজিনাল মিক্স, চানাচুরের আসল স্বাদ।
সেই সিরিজে ছয় ইনিংসে নেন তেরো উইকেট, এর মধ্যে এক ম্যাচে ছিল পাঁচ উইকেট। বাংলাদেশ এইচপির বিপক্ষে নিয়েছিলেন আফিফ হোসেনের উইকেটও। সম্প্রতি এশিয়া প্যাসিফিক অঞ্চলের বিশ্বকাপের বাছাই পর্বের প্রস্তুতি ম্যাচে রস টেলরের সামোয়ার বিপক্ষে একত্রিশ বলে অপরাজিত পঞ্চাশ রান করে জাপানকে জেতান এই তরুণ অলরাউন্ডার। ব্যাট হাতে ম্যাচ শেষ করা ছাড়াও তিনি একজন কার্যকর মিডিয়াম পেস বোলার, যিনি বল হাতে জাপানের বোলিংয়ে বৈচিত্র্য আনতে পারবেন। ছোট ভাই রাকিন রহমান এখনও বয়সভিত্তিক ক্রিকেট খেলেন। স্বপ্ন দেখেন অস্ট্রেলিয়ার জাতীয় দলের জার্সি গায়ে চাপানোর। অজিদের সেরা কিশোর প্রতিভাদের একজন এই বাংলাদেশি। কোচদের মতে রাকিনের টেকনিক ও মানসিক দৃঢ়তা তাকে ভবিষ্যতের ক্রিকেটার হিসেবে আলাদা করে তুলেছে। এর সবকিছুই সম্ভব হয়েছে বাবা মাসুদ রহমানের জন্য। দু হাজার পাঁচ সালে বাংলাদেশ থেকে জাপান হয়ে অস্ট্রেলিয়ায় পাড়ি জমান Mausd Rahman. নতুন দেশে প্রথম দিকে মানিয়ে নেওয়া সহজ ছিল না। স্থানীয় একটা ক্রিকেট ক্লাবে যোগ দিয়েছিলেন, আর সেখানেই শুরু হয় তার নতুন জীবনের গল্প। সেই অভিজ্ঞতাই তাকে উদ্বুদ্ধ করে দু হাজার চোদ্দ সালে প্রতিষ্ঠা করতে ক্যানবেরা ক্রিকেট একাডেমি। অভিবাসী, বিশেষ করে উপমহাদেশ থেকে আসা তরুণদের অস্ট্রেলিয়ার ক্রিকেট সংস্কৃতির সাথে পরিচিত করতে এই একাডেমি বিশেষ ভূমিকা রাখে। বর্তমানে একাডেমিটিতে প্রায় সত্তর জন শিক্ষার্থী রয়েছে। Mausd Rahman নিজেও এখনো সক্রিয়ভাবে প্রশিক্ষণ ও আম্পায়ারিং করেন। নিজ হাতে গড়ে তুলেছেন দুই সন্তানকে। মাসুদ রহমানের দুই ছেলে আজ তার স্বপ্নকে বাস্তব রূপ দিচ্ছে ভিন্ন দুই মঞ্চে। একজন বাংলাদেশি অভিবাসী বাবা আর তার দুই ছেলের ক্রিকেট যাত্রায় বিশ্বজুড়ে জড়িয়ে থাকছে বাংলাদেশের নাম। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।